সামনে পরীক্ষা চলে এসেছে, অনেকগুলো সাবজেক্ট এখনও মুখস্থ করা বাকি। ভাইয়া এত এত ইনফরমেশন, আমি তো মেমোরাইজেশনে দুর্বল, আমি কিভাবে এই অল্প সময়ের ভিতরে এত ইনফরমেশন মুখস্থ করব? ওয়েল ভাইয়া আজকে তোমাদের সাথে একটা টেকনিকের পরিচয় করিয়ে দেব, যেইটা তুমি যদি তোমার স্টাডিতে অ্যাপ্লাই করো, তুমি খুব অল্প সময়ের ভিতরে অনেকগুলো ইনফরমেশন মুখস্থ করতে পারবা। এবং the fun fact is, এই ইনফরমেশনগুলো একটা লম্বা সময় পর্যন্ত তোমার ব্রেইনে থেকে যাবে। ওয়েল আজকের এই ভিডিওটা তুমি না টেনে দেখো এবং তোমার ওই সকল ফ্রেন্ডকে এই ভিডিওটা শেয়ার করে দাও যাদের মেমোরাইজেশন ক্যাপাসিটি তোমার মতোই অথবা তোমার থেকে লো। চলো শুরু করা যাক। টেকনিকটার নাম হচ্ছে মেমোরি প্যালেস, কেউ কেউ বলে থাকে মাইন্ড প্যালেস। ওকে, এইখানে আমি আমার ব্রেইনে একটা মেন্টাল ইমেজ ক্রিয়েট করি এবং সেই ইমেজটা আমার পরিচিত যে কোনো একটা স্থান, সেটা হতে পারে তোমার বাসা, হতে পারে তোমার অফিস, হতে পারে তোমার ক্লাসরুম, হতে পারে তোমার ফ্রেন্ডের বাসা, যে কোনো একটা জায়গার সাথে অ্যাটাচ করে দিই এবং মনে মনে যখন আমরা ওই জায়গাটাতে যাই তখন এই ইনফরমেশনগুলো আমাদের চোখে পড়ে এবং আমরা খুব ইজিলি রিকল করতে পারি। বেসিক্যালি এই জিনিসটা নিয়েই এই মাইন্ড প্যালেস টেকনিকটা তৈরি করা হয়েছে। চলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই এটা কিভাবে কাজ করে। Okay, first step, choose a location. So ফার্স্টে তোমাকে আমি প্রথমে বলেছি একটা লোকেশন চুজ করতে হবে, যেটা তোমার বাসা হতে পারে, ফ্রেন্ডের বাসা হইতে পারে, স্কুল, কলেজ বা পরিচিত যে কোনো জায়গা হইতে পারে। তখন তোমার ওই লোকেশনটা কি যেটা ইজিলি তুমি মনে রাখতে পারো সেই লোকেশনটা চুজ করতে হবে। সো আমার ফার্স্ট কাজ হয়ে গেল লোকেশন চুজ করা। তারপর আমার কি চুজ করতে হবে? Choose a topic to memorize, অর্থাৎ আমার এমন একটা টপিক যেটা আমি মুখস্থ করতে চাচ্ছি সেটা আমাকে সিলেক্ট করতে হবে। সেটা হতে পারে কোনো ইকুয়েশনস, সেটা হইতে পারে কোনো প্রকার সারাংশ রচনা, সেটা হইতে পারে কোনো প্রকার থিওরি, এনিথিং, যে কোনো কিছুই হতে পারে যেটা তোমার এখন মুখস্থ করা প্রয়োজন। তো তুমি কি করলা, সেটা সিলেক্ট করলা। তারপর আসতেছে কি, ক্রিয়েট মেন্টাল ইমেজেস। ওয়েল দেখো, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা ইমেজ ক্রিয়েট করা পসিবল। ফর সাপোজ তুমি যখন একটা গরু নিয়ে রচনা লিখতেছো, তোমার মাথায় কিন্তু একটা গরুর ছবি ভেসে উঠতেছে। তুমি যখন পদার্থের কোনো একটা বা ফিজিক্সের কোনো একটা ক্যালকুলেশন করতেছো, সো ওই যে সিনারিওটা আছে ওইটা কিন্তু তোমার মাথায় ভেসে উঠতেছে। সাথে সাথে তুমি যখন একটা ইতিহাস পড়তেছো, ওই জিনিসটা একটা মেন্টাল ইমেজ তোমার মাথায় তৈরি হচ্ছে, ঠিক আছে? সো আমরা যে সকল ইনফরমেশনগুলো পড়বো সেই ইনফরমেশনগুলোর একটা ইমেজ, মেন্টাল ইমেজ, সেটা আমাদের মাথায় ক্রিয়েট করতে হবে। ফর সাপোজ আজকে তোমাকে বললাম যে তুমি তোমার ফ্রেন্ডের সাথে লাস্ট কি কনভারসেশন করেছো, এটা একটু মনে করে দেখো, দেখো তুমি ইমাজিনেশন করতে পারছো কিনা। সো কাইন্ড অফ জিনিসটা এইরকম, ঠিক আছে? তো আমার ইমেজ ক্রিয়েশন হয়ে গেল। তারপর কি হচ্ছে আমার, make it funny or emotionally vivid. Well, যেই ইমেজটা তুমি ক্রিয়েট করেছো ওইটার সাথে তুমি একটা ফানি কোনো একটা মেমোরি অ্যাটাচ করে দিলা, বা এটা যে ফানি হইতে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। এটা হইতে পারে তোমার কোনো সরো ইমোশন, কোনো ফিলিংস, এনিথিং যেটাকে তুমি প্রতিনিয়তই মনে করে থাকো এবং এর সাথে তুমি যখন তোমার মেন্টাল ইমেজটা সংযুক্ত করে দেবা তখন কিন্তু খুব ইজিলি ওই ইনফরমেশনটা তোমার মাথায় চলে আসবে। সো আমরা কি করলাম, make it funny or emotionally vivid, অর্থাৎ ফানি অথবা ইমোশনালি ভিভিড কোনো একটা ফিলিং দিয়ে ওটাকে অ্যাটাচ করে দিলাম। তারপর step 5, walk through the memorization. ঠিক আছে, সো এইখানে আমরা কি করতেছি, এইখানে আমরা এতক্ষণ বসে বসে যে জিনিসটা ক্রিয়েট করলাম এই যে মানে মাইন্ড প্যালেসের ভিতরে, সো আমরা এখন ওই জায়গাটাতে ওয়ার্ক করব এবং মেমোরাইজ করতে থাকব। দেখো এই যে স্টেপ ফলো করছো এগুলো কিন্তু এক্সট্রা স্টেপ যেগুলো তুমি আগে ফলো করো নাই, কিন্তু মেমোরাইজ তো তোমাকে ইনফরমেশন করতেই হবে, রাইট? তুমি যদি মেমোরাইজ না করো তাহলে কিন্তু জিনিসটা তোমার মাথায় থাকবে না, থাকবে কি? থাকবে না। সো তুমি যখন প্রসেসটা করে ফেলছো, মেমোরাইজেশন প্রসেসটা তোমার জন্য ইজি হয়ে গেছে এবং শর্ট হয়ে গিয়েছে। তাই তুমি যখন এই চারটা স্টেপ ফলো করে আসবা মেমোরাইজ করতে, দেখবা খুব সহজে কি হইতেছে, আমার মেমোরাইজ হয়ে যেতেছে। এবং এই পার্টটাতে তুমি কি করবা ভাইয়া, যেই মেন্টাল ইমেজটা ক্রিয়েট করেছো বা যেই জায়গাটা তুমি সিলেক্ট করেছো সেখান দিয়ে তুমি হাঁটাহাঁটি করলা। ধরো এইটা আমার একটা রুম যেটাকে আমি মেন্টাল ইমেজে পরিণত করব। সো এইটা হচ্ছে কি আমার ধরো বেড, এটা হচ্ছে আমার সোফা, এটা হচ্ছে আমার আলমারি, এইটা হচ্ছে আমার ওয়াশরুম, রাইট? এটা হচ্ছে আমার দরজা, এটা হচ্ছে আমার পড়ার টেবিল, ঠিক আছে? সো তুমি যখন এক একটা কর্নারের সাথে এক একটা ইনফরমেশন অ্যাড করে দিচ্ছ, ওকে, সো তখন তুমি যখন রুমের ভিতরে ঢুকবে, এই যে যাবে এখানে এতে কি আছে, বা এখানে হচ্ছে বিতে কি আছে ইনফরমেশন, এখানে সিতে কি আছে ইনফরমেশন, সো আলটিমেটলি তুমি ওইটা খুব ইজিলি রিকল করতে পারবে। তাই আমি আশা করব তুমি তোমার এই এক্সামগুলোতে যখন খুব হ্যাভি পরিমাণে ডেটা মেমোরাইজ করতে হয় তখন এই টেকনিকটা ব্যবহার করবে এবং অল্প সময়ে অনেক বেশি ইনফরমেশন মুখস্থ করতে পারবে। তো তোমাদের সকলের জন্য শুভকামনা, আশা করি আপকামিং এক্সাম যেগুলো তুমি ফেস করবে সেগুলো ভালো হবে। আসসালামু আলাইকুম।